কদম সুমাহ ইয়ার নাম কদম বুসি। আর আজ কে রেখে কদম বুসি করি না পারি, মাঝে মধ্যে কদম ফুসি দি দে, মা বর টাঙ্গান আতে ফুসি দি দে, এ দূরত্ব সিঁড়ি করলে ঠিক না পারি, ঠিক নেবে ঠিক। অথচ নিমই দে সুম দেন নুমই দেখি বুঝা লাগানা। আর আর বহুত ভক্ত হলে আর আর সুমদে এ ডুবো গিয়ে দে, অমানত গিয়ে দে, হারি খনিন ছাত্র ন ভক্ত উইতে করি সুমদে নিজে তো লজ্জা লাগে। তারপরে হইতে না গরক আর জনলাই শূন্য তো আল্লামা নুরুসমান মিসা হুজুর কেবলা এইতে ফাহারের মধ্যে এই বাদশার ফট ডলিয়া গঞ্জি গদ দিত কথা পা মোবারক কান রানুর তুলে দিত। এই ছাত্র হল কামেল তোর দিয়ন টাটিল তোর দিয়ন মুরিদল I I রে পা মোবারক সুম দেখবারে নূর ফুতালার ডলিয়ে আসা আসা নূর উৎসব নূর নূর ফুতালার ডলিয়ে সুম দিত। তো হুজুর তো কোনোদিন নকল দৌড়া আকল আকল এটা রুদিস। হুজুর হুজুর তো হুজুর লাগে হুজুর সুম দিবেলে সুযোগ কেলে দন দে খদড় ইয়েন ইয়েন ইটা দে তার জন্য দেখিলি ইয়েন শূন্য তৈব ইয়েন ইতিহাস হইব, ইটা ন দিলে ওটা আর জন দেখিব না, ইয়েন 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 জারি তো আল্লাহ নুরসামান হিসাব আরো যাই সুম দিত চন্দ্রকোনাথ ফরিদ দে তো আর এই জালি হুজুরের কদম সুম দিত আর আর ফরিদ দে তেরি হ্যাঁ তারাই যাইতাম মাঝে মধ্যে সুম দিতাম। না আমি সব থাকতো তো মাঝে মধ্যে সুম দিয়ে আচ্ছা হলো না ইন গত জগৎ বাসালেন সুমদি আর সুমদি তারি তোরা সেদিকের ফতোয়া দোষ বান্ধব বেয়া হল হতুম ওটা ভক্তি মুক্তি বুড়ো বুড়ি খতে ভক্তি এ মুক্তি কেন ভাই কেন ভক্তি না চাই আজিয়ে রাতিয়ে যার মা বাপের আইন পারে মাহফিলত বুড়ো গেই দেরি ফালে মুখ ফরি রই গরজ যাইয়ে রে এনে খম্বল্লা নুল দই আতিকে কেন ঠ্যাঙ্গ সুম দিবে অবুত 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 তুই কি রদ দে খদাবাজি কদম বুসি খারে কয় কদম ফুসি খারে কয়। আজি বয়ানী সাহেবের হয়েছে বুঝি এটা বহুত আলম উলমা আছিল নেজামি সপ্তাহের মতো অধ্যক্ষ সপ্তাহের মতো ইতারা এর সমর্থন দি ইতারা কই দে আসা আসা কদম বুসি মানে সুম দিয়ন ফুসি দিয়ন ন তাই জীবন বড় অনর ফুসি দি দেবা আজি সুম দিন পারি আজি হন সমত অনর আড়াই ফেলাই আজি সুমুখ দি ফেলাই দি ফেলাই। সুবহানাল্লাহ। এনে বাফর দনজগুর পানি অর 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 পরের আল্লাহ তুই আর এডিলে ফর্মা বরদার ফোয়া দিস দে আল্লাহর ফুতুর নসল দিও এডিলে ফুদ্দান করবি আর জেডিলে সুন্দর আর ফুতুর সুন্দর ফান আল্লাহ তুই আর ফুতুর বিড়াত সোনার ঘর সোনার বাড়ি দিবি আর ফুতুরের জান্নাত বাসী করিবি। কিতাবত কদ দে লা হাজাবা বাইনাল্লাহি ওয়া বাইনাহুমা মা বাপ দুরু ওই দোয়া করলে আল্লাহ মা বাপের মাঝে দি বলে ফর্দা ন থাকে ফর্দা ছাড়া ফুতুর হকত দোয়া কবুল হয়ে যায়।
কিরে ও ইয়ে ইমানদার লক্ষণ জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিনিনা ও জান্নাতুল কাফিরিন। আর তো উস করি চলম করিব তো আর জান্নাত কামাই করিতে যাম। সদর বদর চলিলে জান্নাত কামাই করিতে যাম না। বাবা বদদোয়া দিলে জাহান্নাম ছাড়া উপায় আছে না। তাহলে মা বাবার বদদোয়া লেভেলের চেষ্টা করছি। আর মাওলানা মোহাম্মদ আলী সাহেব তারা তখন এত ভালো পরিবেশ ন পাই, এই যুগত যে পরিবেশ লেখাপড়ার কোনো প্রাইভেট মাস্টার ন পায়, কিচ্ছু ন পায়। মাওলা আইজুল হক সাহেব তারা আজ এই মা বাবার দোয়া খদ্দুর খদ্দুর উড়ে গিয়ে গিয়ে চিন্তা করো, ইয়ন মা বাবার দোয়া। এবার তো গাট্টি খান্দর যেতে বাপর উজো দিবে খোদা, হাইরে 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 বাপরে বাইরে উজো দিয়ে দে মহব্বত করছে। বাই হল বেও না আছে না, বেগন দুনো মারা গিয়ে। আল্লাহ আল্লাহ। তাই দোয়া লইবে, দোয়া লইবে দে মা বাপ তুম যারা মা বাপ পাইয়ে দোয়া লইবে, দুনিয়া আখিরাত তো দুনো জাহানত ভাগ্যিত হইবে। আয় কই দি বার করে কও সুবহানাল্লাহ। সাহাবা গোজের হদে রাসূলুল্লাহ, এখন আর মা বাপ লয় বিয়াদবি করছি, কিন্তু আড়াই ফিলাই খবর গিয়ে গই, এখন আর মাপ সাহেবের কোনো রাস্তা আছে না? কলা নাম ওবা মেশকাত আছে। কলা নাম, হ্যাঁ রাস্তা আছে। কি? হ্যাঁ তোমার বাপর ভাই চাচা আছে, সদা আছে, য চাচারে মহব্বত করো গুই, চাচারে এ বাত দ দিও গুই, চাচারে কান বালা খস চলই দিয়ে রে আজা করি বেড়াই দিরি কদম বুসি করো গুই। তোমার চাচা যেই মুহূর্তে তোমার খুশি হয়ে গিয়ে আর ভাইয়া দিলে ফুতরাকে গিয়ে সার্থক, আর নিজে ফুয়া আর নিজের ফুয়া দিলে ন, কিন্তু আর ভাই তার যে ইজ্জত করি ফেলাইলিও খুশি হনর ফুয়ারও ফুয়ার বলে খবর না যে তোমার বাপ তোমার রাজি হয়ে যাইব। এই হাদিসত আছে। মা যদি নারাজ হয় মারবন খালার রাজি করো গই, মার খালার রাজি হয়ে গেলে দোয়া করলে মা রাজি হয়ে যাবে গই। চিন্তা করনি খবর গিয়ে গিয়ে দাঁড় রাজি করতে হত দেয়, চাচার ইজ্জত করি এবং খালার ইজ্জত করি, বড় করি সুবহানাল্লাহ। তো বুড়ো বুড়ি গো সল্লুক বানাই মারবন খালা মাতুন বালা, এলে কত থেকে মাতুন ভালো হইতার না, তাও বুড়ো বুড়ি কত মারবন খালা হাদিস রসুলের হাদিসে। আর রাতে ইন কষ্ট লাগে এখনো ই বয়ানি সাহেব যারা হইতে না ই হইনে নাই আয় আর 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 কতদিন কিনে অন্তরতন দোয়া করি বেঁধে আর আল্লাহ আয়াত দে ফান বুঝছো। আয় ও আয়াত মক্কা শরীফ যাই আর একজনের দুই বছর দিবিলাই আল্লাহর গদ্দরি আল্লাহর গদ্দরি এঙ্গরি আল্লাহর গদ্দরি হই দি অহদা তুই আরো যদি সত্তর বছর হায়াত দিস এতুন দুই বছর অমুকুর দি ফেলা আয় যাই এর কানাস মেড়ে দিবেলে খবর দিবেলে সাহেবের লাই আয় নাম ধরি আর দুই বছর হায়াত দি ফেলাই আয় আল্লাহর গদ্দরি দি ফেলাই।
হ্যাঁ, আবার আর কে যদি দে আয় ভাই দেরি আর এনে বহুত জনে দোয়া করে কত অনরা আল্লাহ বাসারা হোক, আল্লাহ বাসারা এন হয় আয়ার নদীর দা বাসারা এলেও না, যখন এক মাস এক মাস দিলেও তাই বারো তেরো মাস পাই কি হবে। আল্লাহু আকবার। বুঝছো? আয় কিন্তু দিবেলা আয় আল্লাহর গদ্দরি। ও আদম আলাইহিস সালামের দিবেলে ঈদে চল্লিশ বছর দাউদ আলাইহিস সালাম। ও তো যাতে আসার আলিশি খাতু এত শহরে গেছিস, হ্যাঁ আদমের এক হাজার বছর বয়স দি খাদা চল্লিশ বছর অনর ফুয়া দাউদর দি ফেলেই তো মনন নাই খাদিয়ান তাই বলি কি তে এতাল্লাই হদে তোরার শরীয়তের মধ্যে কোনো খাম করলি ইনসানে বলি যে কি তো হদে ইজা মুআমালাতাম বাইনাহুমা ফালিয়াকতুবু, হদে কাল লেখাপড়া করে ফেলিও, কেয়ারে টেয়া দিও বসে দিও লেখাপড়া করে ফেলিও, ওয়া শাহিদু সাক্ষী করে ফেলি, সাক্ষী সাক্ষী আন্ডলি ফৌরি যাবে গো খোঁজে বাজিবি ওইটা কথায় একটা দিও কথায় একটা লই ইনসানে বলি যে গুই হ্যাঁ আয়াত আয়াতল্লাহ দোয়া করিবেন, সুন্নি আলেম হলরে হায়াতল্লাহ দোয়া করিবেন, তারা যেন সুন্নিয়তের কথা মাঠে ময়দানে হইতে পারে গর্জিয়াস করিয়ে দে বড় করে খো সুবহানাল্লাহ। সালাতুন আয়ু কি হইতাম চাইলাম সাজে আল্লাহর মাহবুব রসুল সাহাবলর সাহাবলর ইন হদ দে খাদাচ্ছি আর রাসূলুল্লাহ, তাহলে একখান কথা কই কদম বসতি করছি তা এত নারা খেয়েছিল হদে এত তোরা কাফের ছিল তো ইয়া কি রসুল হদে এখন মুসলমান হুজুর এত নারা খেয়েছিলাম হতন দুশ্মনের রসুল আছিল, এখন কি হদে এখন তোরা আসহাবে রসুল, এতন কি ছিল এতন তোরা জাহান্নামী ছিল, এখন হদে এখন তোরা জান্নাতি। কলমা পড়ার ওয়ার ওয়ার জান্নাতি কদ নবী মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, বড় করে কও সুবহানাল্লাহ। অদুক মানুষ এখন কলমা পড়ছি বারোটা বাজছি, একটা বাজিলে জোর নামাজ পড়িব, তাহলে এবার তো জোর ফরজ হবে তো হতে ওয়াক্ত ফরজ হলি আইনা, কিন্তু ওয়াক্ত ফরজ হবে আগে তো মরে কি কালমাও পরিমাত্র কি মরে কি। তাই হাদিসে কথা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, বেহস্তি এবার বেহস্তি মানুষ। তাহলে অমরুব্বি হল এই মিলাদুন নবীর মাহফিল নে খতক্কান দূর খোরাক দাঁড়িয়ে খ যাবার সময় ফেডার খোরাক তোরা করে নদিব কি ফেডার খোরাক, কিন্তু রুর খোরাক হাইরে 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 ব্যাগিন রুর খোরাক, ইমানদার রুর খোরাক। এই মাহফিল এই মাহফিল দিয়ে দে এই এলাকার ইমানদার রু তাজা করি ফেললে বড় করে সুবহানাল্লাহ।
শেষ হতে ফেরত তাজা হইব ইন সাময়িক আজি তাজা খালি হজরত খাইলে, কিন্তু ইয়ে আজি আড়ে গেল লিখে আমার পর্যন্ত তা যাব, ঠিক না বেঠি? হ্যাঁ, মজবুত সুন্নিয়, এক একজন মজবুত সুন্নি হবে। মহতর বিছানা দিয়ে রেজাল্ট পাবে, আয় কই দিলাম মহতর বিছানা রেজাল্ট পাবে, মজবুত সুন্নি হবে, বড় করে কস সুবহানাল্লাহ। আর রে ওগো বাল মানুষ বাল তোকে মূল হইল কোরবান করব, মূল হইল কোরবান করে। তো আল্লামা নুরুসামান নবী সাহেবের ফতোয়া দিয়ে দে কোরবান করলি নবীশ্বরীকে বিয়ে একজনে দিবে, বোয়ারও নদ্যু কে খদুগ সল বুতুরকে তিন শরিক করতে না খদে না, তো সল এক শরিক নবীর লেই দহ দেবে এক শরিক, এটা তিনজনের শেয়ার হইলে নবী পাইতো না। তো তিনজনের তো একজনের ঠিয়াও দিবি লিবে, একজনের গুস্ত হলে যাবে। এ ফতোয়া লেখিয়ে সারি দিয়ে দে মাঠে মাঠে হযরত আল্লামা নুরুসামান মিসা দর দর কিতাবের ফতোয়া দিয়ে কিন্তু তো ওইটা খদ্দ হুজুর এটি লোক ফতোয়া দিয়ে আদর রাহাতুল্লাহ নকশবন্দির বেটা নুরুসামান মিসাব শেখুল হাদিস বড় বুজুর্গ তা বেটা খদে আই মুলুই খদে আই নমানি ইন খদে তুই যা মার মাবুক তুই আল্লামা নুরুসামান মিসার ফতোয়া না মানো দেখা দাও খদে আর টিয়ন দি ফেলা আয় তো আল্লাহ কোরবান করতেন তুমি করো কোরবান টিয়ন লো ফেলি লই যাইরে দুও সল কিনি ওগো সল নবীন নামে দি ফেলে বেখা আর গো তেন নামে। ছমাস বাদে উড়ানোর মাঝে বফুয়ালের গপসম মারতে মারতে খদ দেয়া খামরা ইয়েন লিপে ফুচ্ছে আছে না খদ হয় আজ এ গল লিপি দাপছে ফজর খদাচ্ছে এই ফাড়ি টাড়ি দুই আছে না খদা আছে খদ গো ফাড়ি উতরিতে নি করে বিষ তো আর উড়ানোর মাঝে আর সুন্দর করে গোসল দিও ইতার আসার খাঁদের ইনটিন কয় গোসল টোসল দেয় উতরিতে নি শুগি শুগে আপসিয়া মরিবের আগে খদে তোরা বেগুন সরি যা আই দেখি দে আর পীরে মুর্শিদ আল্লামা তৈব সাহেব কবলাইয়ের আই দেখি দে আল্লাহর প্যার রসুল তশরিফ আনের আই তার সালাম দিউম তোরা সরি যা। এই সালাম দিদি কলমা পড়তে পড়তে চোখ ফেলে ইয়ে বাল মানুষ ইমান শক্ত দেয় মহতর বিছানত ফির পাইরা ন পায় নবী ভাই না ন পায় মুলুই আজ মাসের মাইফর বর্ডার কথা সাম্মদি মারা কথা ফিরে মারা ফল গুণরি দিদি কুল নফর আসিয়া মুলুই বে মাই ফদেলি তো বড় আমার সাম্মদি বরদ না বুঝে বিসি দি বরদ ই বুঝিল ইয়ে বদুয়া তালি ইটা বেখা মতিবু কুত্তায়ার বেসমত বেকেল বেখা বদুয়ার মালিক দে দোয়া লইয়ু দোয়া বুড়ো অলর দেলি সালাম করিবে ফলর দেলি আদর করিবে তোই পাক্কা মোমেন সুবহানাল্লাহ না। হ্যাঁ একবার নাম ধরে ধরে হইতে মিডিয়া যুগ দেন হই দি কিন্তু হই দিন গাবারে বেড়ায় ফরেন হই দিন গাবারে বেড়ায় ফরেন। দোয়া বহুত বড় জিনিস।
मैं तो बीमारे नबी हूँ, MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।